জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আপডেট বাংলা সংবাদ। ভেনিজুয়েলা সরকারের পর এবার ডক্টর ইউনূসকে গ্রেপ্তার করবে ট্রাম্প প্রশাসন। Awami league ছাড়া নির্বাচন করলে দেশ দখল করবে আমেরিকা। দর্শক, বিশ্ব রাজনীতিতে কি মহাপ্রলয় ঘটতে যাচ্ছে? ভেনেজুয়েলার মাদুরো সরকারের পর এবার কি ডোনাল্ড ট্রাম্পের টার্গেট বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দিকে? গুঞ্জন উঠেছে, আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন করলে ডক্টর ইউনূসের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নিতে পারে ওয়াশিংটন। এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা চলছে, নির্বাচনী সমীকরণ না মিললে কি আমেরিকা বাংলাদেশের নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করবে? ট্রাম্প প্রশাসনের এই সম্ভাব্য মাস্টার প্ল্যান নিয়ে আজ আমরা বিস্তারিত জানব। ডোনাল্ড ট্রাম্প তার আগের মেয়াদে ভেনেজুয়েলার নিকোলাস মাদুরো সরকারকে হটাতে সর্বোচ্চ চাপ প্রয়োগ করেছিলেন। ট্রাম্পের নীতি হলো, যেখানে মার্কিন স্বার্থ বিঘ্নিত হবে বা রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি হবে, সেখানে তিনি সরাসরি হস্তক্ষেপ করতে পছন্দ করেন। রিপাবলিকান শিবিরে অনেকের ধারণা, বাংলাদেশে যদি সব দল অংশগ্রহণ নিশ্চিত না হয়, তবে ট্রাম্প প্রশাসন ডক্টর ইউনূসের সরকারকে বৈধতা দিতে অস্বীকৃতি জানাতে পারে, আর এর ফল হতে পারে ভয়াবহ আইনি চাপ বা স্যাংশন। আমেরিকার পররাষ্ট্রনীতির একটি বড় অংশ হল অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্র। ওয়াশিংটনের প্রভাবশালী লবিস্টরা দাবি করেছেন যে আওয়ামী লীগের মতো বড় রাজনৈতিক দলকে নির্বাচনের বাইরে রাখলে সেই নির্বাচন আন্তর্জাতিক মহলে গ্রহণযোগ্য হবে না। ট্রাম্প যদি মনে করেন ডক্টর ইউনূস সরকার কোনো নির্দিষ্ট রাজনৈতিক পক্ষকে দমন করছে, তবে তিনি ভেনেজুয়েলার মতো কঠোর অবস্থানে যেতে পারেন। গুঞ্জন রয়েছে, নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিশ্চিত করতে পর্দার আড়ালে বড় ধরনের চাপ তৈরি করছে ট্রাম্পের টিম। অনেকেই বলছেন, আমেরিকা কি তবে দেশ দখল করবে? আসলে আধুনিক বিশ্বে দখল মানে সরাসরি যুদ্ধ নয়, বরং অর্থনৈতিক ও রাজনৈতিক নিয়ন্ত্রণ। বঙ্গোপসাগরের ভূ রাজনৈতিক গুরুত্বের কারণে আমেরিকা এই অঞ্চলে একটি অনুগত সরকার চায়। যদি ডক্টর ইউনূস সরকার ট্রাম্পের শর্ত মানতে ব্যর্থ হয়, তবে সেন্ট মার্টিন ইস্যু বা অন্য কোনো অজুহাতে আমেরিকা তাদের সামরিক ও রাজনৈতিক প্রভাব আরও বাড়িয়ে দিতে পারে, যা প্রকারান্তরে দেশের সার্বভৌমত্বের ওপর চাপ সৃষ্টি করবে। বাংলাদেশের রাজনীতি এখন এক কঠিন সন্ধিক্ষণে। একদিকে দেশের সংস্কার, অন্যদিকে বিশ্ব মোড়ল ট্রাম্পের রক্তচক্ষু। আপনার কি মনে হয়, ট্রাম্প প্রশাসন কি সত্যি ডক্টর ইউনূসের ওপর এমন কঠোর কোনো পদক্ষেপ নেবে, নাকি এটি কেবলই রাজনৈতিক চাপ তৈরির কৌশল? জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।